যেই মানুষটা তোমাকে রেসপেক্ট করবে, যেই মানুষটা তোমাকে ছাড়া আর কাউকে কিছু মানবে না, বুঝবে না, সেই মানুষটা কোনো সময় তুমি থাকো বা তার সাথে না থাকো, তুমি সামনে থাকলে, তুমি দূরে থাকলে, what ever, কোনো বিষয়ে কোনো কিছু বিভেদ নেই, এমন অবস্থাতে দাঁড়িয়ে সেই মানুষটা যদি সুযোগও পায়, তবুও সেই মানুষটা অন্য কারোর সাথে ফ্লার্ট করবে না বা সম্পর্কের চেষ্টা করবে না, বা সেই মানুষটার সাথে কোনো রকমের অনুচিত আচার আচরণ দেখানোর চেষ্টা করবে না। ঠিক আছে? এই বিষয়টা বোঝার চেষ্টা করো। যদি তোমার সাথে সম্পর্কে থাকা মানুষটা সেই বিষয়টাকে বেশি তোল্লাই দিচ্ছে যে আমি সেই সম্পর্কে রয়েছি, তবু সেই মানুষটা আমাকে উহ্য করে দিয়ে অন্যর সাথে ফ্লার্ট করছে, অন্যকে সময় দিচ্ছে, অন্যর সাথে চ্যাট করছে, অন্যর সাথে টাইম কাটাচ্ছে, তাহলে সেখানে একটা বড় গন্ডগোল। কারণ যেই মানুষটা তোমাকে পেয়ে, তুমি একজন প্রিয় পার্সন তার কাছে, সেই মানুষটাকে পেয়েও তার অন্যদিকে মুখ চালাতে হচ্ছে, তাহলে এখানে একটা বড় গন্ডগোল আছে। কারণ তুমি থাকা সত্ত্বেও যার অন্যদিকে লালসা জাগে, সেই মানুষটা মোটেও তোমার জন্য মঙ্গলদায়ক নয় বা ভালো নয়, এটা বুঝতে হবে। কারণ আমি রয়েছি, আমি তাকে সম্পূর্ণরূপে সহায়তা করছি, আমি তার সাথে সম্পূর্ণরূপে এঙ্গেজ রয়েছি, তবুও সেই মানুষটার অন্যদিকে মুখ মারতে হচ্ছে। তার মানেটা কি? তার মানে একটাই দাঁড়ায় যে সেই মানুষটার চরিত্রে গন্ডগোল আছে, আর যার চরিত্র গন্ডগোল আছে তার সাথে থেকে নিজের চরিত্রটাকে খারাপ করার কোনো মানে হয় না, তাই নয় কি? তো এটা বুঝতে চেষ্টা করো, তাহলেই দেখবে তোমার পুরো বিষয়টা মিলে যাচ্ছে, নয়তো মিলবে না। লাস্ট পয়েন্ট, আর লাস্টে এই একটাই গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে দিচ্ছি, আর খুব সাধারণ কিন্তু, যেটা তোমরা হয়তো লক্ষ্যও করো না। সেই মানুষটা তোমার সামনে নিজের ফোন আনলক রাখতে ভয় পাবে না, বা তোমাকে তার ফোনের পাসওয়ার্ড জানাতে ভয় পাবে না। কারণ যেই মানুষটা তোমাকে ভালোবাসে আর যেই মানুষটার জীবনে তুমি ছাড়া আদার্স কোনো পার্সন নেই, সেই মানুষটার তোমাকে তার ফোনের পাসওয়ার্ড দিতে কিছু যায় আসে না, সেই মানুষটার ফোন তোমার সামনে আনলক রাখতে তার কিছু যায় আসে না, কারণ তার ফোনে কিছু নেই তো, তার ফোন ফাঁকা। তুমি হাজার দেখো, হাজার খোঁজো, হাজার সেই মানুষটার ফোনটাকে নিয়ে যাচাই করো, তার কিচ্ছু।